আপনি কি চাকরি খুঁজছেন? মাইনে তিরিশ কোটি টাকা, কাজও তেমন কিছু না, শুধু খেয়াল রাখতে হবে একটা লাইট ঠিকঠাক জ্বলছে কিনা। কি অবাক হচ্ছেন তো? আচ্ছা, যদি বলা হয় ভয়াল ভয়ঙ্কর সমুদ্রের মাঝে একশো সাতান্ন ফুট উচ্চতায় ছোট্ট একটা ঘরে আপনাকে একা রেখে চলে আসা হবে, যেখানে দিগন্ত বিস্তৃত জল ছাড়া আর কিছুই দেখা যায় না। ধরুন গভীর রাতে আপনি ঘুমিয়ে আছেন, আচমকা জানালা দরজা ভেঙে সমুদ্রের জল আছড়ে পড়লো আপনার ঘরে, অথবা গভীর ঝড় বৃষ্টির রাতে উত্তাল হয়ে যাওয়া সমুদ্রে আপনি শুধু একাই বসে আছেন, বহু দূর দূরান্ত অবধি আর কোনো জনমানব নেই, বাড়ির লোকের গলাটা শোনার জন্য ফোনের নেটওয়ার্কটুকু আপনি পাবেন না। ধরে নিন মাঝ সমুদ্রে একটা জেলখানায় আটকে রাখা কয়েদির মতো, তাহলে করবেন আপনি সেই চাকরি? বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জুমান লাইট হাউসে গার্ড দেওয়ার জন্য একটা লোক খোঁজা হচ্ছে, কিন্তু বছরে তিরিশ কোটি টাকা মাইনের সত্ত্বেও যেতে রাজি নয় কেউ। আপনি যেতে চান নাকি? কমেন্ট করে অবশ্যই জানাবেন।